গোপন ফাইল, যেখানে উন্মোচিত হচ্ছে ক্ষমতা, অর্থ আর যৌন নিপীড়নের এক ভয়ঙ্কর সাম্রাজ্য। বিশ্বের সবচেয়ে ধনী আর প্রভাবশালী মানুষদের নাম জড়িয়ে আছে এই নথিতে, Epstein files. Donald Trump, Bill Clinton, Prince Andrew, Elon Musk, Bill Gates, এমনকি michael jackson, এক নথিতে জড়িত সবাই। 2 দশক ধরে সাজানো প্রলোভনের জাল, শিকার হয়েছেন শত শত কিশোরী, বয়স মাত্র 14 থেকে 16। কেউ দরিদ্র, কেউ বাবা মার বিচ্ছেদ হওয়া পরিবার থেকে আসা, আর তারা সবাই পড়ে যায় এক ভয়ঙ্কর ফাঁদে। এটাই এপস্টিন ফাইলস, যেখানকার শিকাররা হারিয়েছেন স্বপ্নময় শৈশব আর ভোগে মজেছিলেন বিত্তবানরা। আজ আমরা দেখব সেই অন্ধকার সাম্রাজ্যের ভেতরের গল্প, কিভাবে গড়ে উঠল বিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর যৌন পাচারের নেটওয়ার্ক, কিভাবে বেঁচে গেলেন ক্ষমতাবানরা, আর কারা এখনও লড়ছেন ন্যায় বিচারের জন্য।
Have you ever socialized with Donald Trump in the presence of females under the age of 18?
I'm going to have to assert my 5th, 6th, and 14th Amendment rights, sir.
2019 সালের 6 জুলাই নিউ জার্সির এয়ারপোর্টে গ্রেপ্তার হন মার্কিন ধনকুবের জেফ্রি এপস্টিন। অভিযোগ, অপ্রাপ্তবয়স্ক কিশোরীদের যৌন পাচারের ষড়যন্ত্র। কিন্তু মাত্র এক মাস পর বিচার শুরু হওয়ার আগেই নিউ ইয়র্কের মেট্রোপলিটন কারাগারে মৃত অবস্থায় পাওয়া গেল এপস্টিনকে। FBI বলেছে এটি আত্মহত্যা, কিন্তু সেই ব্যাখ্যা মানতে পারেননি অনেকেই। তার ভাই মার্ক এপস্টিন এবং আরও অনেকেই দাবি করেন প্রভাবশালী মহলের গোপন তথ্য যাতে ফাঁস না হয়ে যায় সেজন্যই খুন করা হয়েছে এপস্টিনকে। FBI এর ফরেন্সিক রিপোর্টে আবার বলা হয়েছে এপস্টিনের শরীরে আঘাতের চিহ্ন ছিল, যা তার ভাইয়ের দাবিকেই জোরালো করে। এমনকি সে সময়ের সেলের সিসিটিভি ফুটেজও গায়েব। যে দুজন গার্ড দায়িত্ব ছিল তারাও ছিলেন না সেলের বাইরে। সব মিলিয়ে মৃত্যু নাকি হত্যাকাণ্ড, প্রশ্নের উত্তর মেলেনি এখনও। ইনি মাইকেল ফ্রানজেসি, ছিলেন নিউ ইয়র্কের কলম্বো ক্রাইম ফ্যামিলির একজন ক্যাপো, মানে মাফিয়াদের ভাষায় ক্যাপ্টেন। এপস্টিনের যে সেলে মৃত্যু হয় সেখানে একসময় বন্দী ছিলেন তিনিও। ফ্রানজেসিও মনে করেন এপস্টিনকে হত্যা করা হয়েছে। তার ভাষায় রাজনীতিবিদ, রাজপরিবারের সদস্য আর ধনকুবেরদের বহু গোপন তথ্য জানতেন এপস্টিন। সেই ভয়েই হয়তো তাকে চুপ করিয়ে দেওয়া হয়েছে চিরতরে।
That makes zero sense to me. There's nothing on the ceiling that would allow you to hang yourself. I'm telling you right now, there is no way that that man hung himself in that cell. Impossible.
ফ্রানজেসি আরও দাবি করেন ওই সেলে আত্মহত্যা করা প্রায় অসম্ভব, কারণ সেলটির উচ্চতা খুব কম।
আর এপস্টিনের মতো একজন হাই রিস্ক প্রিজনারের দায়িত্বে থাকা গার্ডদের অবহেলা বা সিসিটিভি ফুটেজ গায়েব হয়ে যাওয়াটাও অস্বাভাবিক তার কাছে। সবই একটা ষড়যন্ত্র বলে তার ধারণা। প্রশ্ন হচ্ছে, কে ছিলেন এই জেফ্রি এপস্টিন? তাকে নিয়ে এত আলোচনা কেন? বিশ্বের ক্ষমতাশালী মহলের জন্য কিভাবে বিপজ্জনক এক নাম হয়ে উঠেছিলেন এই এপস্টিন? ইউএস ভার্জিন আইল্যান্ডসের দুটি দ্বীপ, লিটল সেন্ট জেমস আর গ্রেট সেন্ট জেমস, দুটোরই মালিক ছিলেন Epstein. New York, Florida, Paris, New Mexico, যেখানেই গিয়েছিলেন সেখানেই রয়েছে তার বিলাসবহুল প্রাসাদ। প্রাইভেট জেট তো ছিলই। তবে তার আসল শক্তি ছিল প্রভাবশালী মহলের সঙ্গে সম্পর্কের জাল। Bill Clinton, Donald Trump, Prince Andrew, Bill Gates সবাই কোনো না কোনো সময় ছিলেন তার কাছের মানুষ। অবশ্য পরে সবাই সম্পর্ক অস্বীকার করেছেন। চমকপ্রদ এই জীবনের আড়ালে লুকিয়েছিল এক অন্ধকার সাম্রাজ্য, epstein files. কিভাবে তার শুরু তা জানতে একটু পিছনে ফিরে যাওয়া যাক। সাধারণ থেকে অস্বাভাবিক আর অন্ধকার এক জীবনে ঢুকেছিলেন এপস্টিন। জন্ম 1953 সালে নিউ ইয়র্কের ব্রুকলিনে। বাবা ছিলেন পার্কের মালি, মা স্কুল সহকারী। গণিতে ছিলেন অসম্ভব রকমের ভালো। ইউনিভার্সিটিতেও ভর্তি হয়েছিলেন, কিন্তু শেষ করেননি। পরে নিউ ইয়র্কের এক অভিজাত প্রাইভেট স্কুলে গণিতের শিক্ষক হিসেবে কর্মজীবন শুরু। আর সেখানেই এপস্টিনের সঙ্গে পরিচয় ঘটে ওয়াল স্ট্রিটের অভিজাত মহলের সঙ্গে। অল্প সময়ে চাকরি পান ইনভেস্টমেন্ট ব্যাংক বেয়ার স্টার্নসে। সেখান থেকেই উত্থানের শুরু। 80-র দশকে ছিলেন সাধারণ এক আর্থিক পরামর্শক, কিন্তু এক দশকের মধ্যেই হয়ে ওঠেন এমন এক ধনকুবের যার প্রাইভেট জেটে চড়তেন বিল ক্লিনটন আর পার্টিতে যোগ দিতেন ডোনাল্ড ট্রাম্প। এপস্টিন ছিলেন না ট্যাক্স আইনজীবী কিংবা অ্যাকাউন্টেন্ট, তবুও ধনীদের অর্থ ও কর ব্যবস্থাপনার নামে গড়ে তোলেন এক অজানা সাম্রাজ্য। কিভাবে সম্ভব হলো এই অস্বাভাবিক উত্থান? আজও রহস্যে ঘেরা জেফ্রি এপস্টিনের সম্পদের উৎস। নিজস্ব আর্থিক প্রতিষ্ঠান খুলে এপস্টিন ঘোষণা দেন তিনি শুধুমাত্র বিলিয়নারদের জন্যই কাজ করবেন। কর ও সম্পদ ব্যবস্থাপনার বিনিময়ে নিতেন আকাশ ছোঁয়া ফি, আর সেই অর্থ নিয়ে যেতেন কর ছাড়ের স্বর্গ হিসেবে পরিচিত ইউএস ভার্জিন আইল্যান্ডসে। জনপ্রিয় পোশাক ব্র্যান্ড ভিক্টোরিয়াস সিক্রেট এবং অ্যাবারক্রম্বি অ্যান্ড ফিচের সঙ্গে হয়তো আপনারা পরিচিত। নামকরা এই ব্র্যান্ডের মালিক হলেন লেস ওয়েক্সনার। এপস্টিনের উত্থানের পেছনে সবচেয়ে বড় ভূমিকা ছিল তারই। এপস্টিনের প্রথম ও সবচেয়ে প্রভাবশালী ক্লায়েন্ট ছিলেন তিনি। এপস্টিনের উপর ওয়েক্সনার এতটাই আস্থা রাখতেন যে নিজের আর্থিক সিদ্ধান্তের পাওয়ার অফ অ্যাটর্নিও দিয়ে দেন তাকে। আর এভাবেই মার্কিন সমাজের শীর্ষ ও প্রভাবশালী মহলে প্রবেশাধিকার পেয়ে যান এপস্টিন। রাজনীতিবিদ, ব্রিটিশ রাজপরিবার, হলিউড সবখানে। তার ব্যক্তিগত জেট ললিটা এক্সপ্রেসে চড়েই ঘুরে বেড়াতেন বিশ্বের প্রভাবশালী ব্যক্তিরা। ক্ষমতার প্রভাব বলয়ে থাকা ব্যক্তিদের সঙ্গে সম্পর্কের খাতির কিভাবে এপস্টিনকে অপকর্ম থেকে রেহাই দিত, চলুন দেখে আসি। 2005 সালের ঘটনা।
ফ্লোরিডার palm beach এর পুলিশ অভিযোগ পায় যে ১৪ বছরের এক কিশোরী যৌন নির্যাতনের শিকার হয়েছেন। অভিযুক্ত জেফ নামে এক ধনী ব্যক্তি। ঠিকানা মিলিয়ে দেখা গেল বাড়িটি জেফ্রি এপস্টিনের। palm beach শহরের সমুদ্র তীর ঘেঁষে ধনকুবেরদের রাজকীয় প্রাসাদ। নির্জন সাজানো গোছানো এই শহরে ৩৮ বছর ধরে বাস করেন মাইকেল রাইটার। ২৮ বছর চাকরি করেছেন palm beach পুলিশ ডিপার্টমেন্টে। পুলিশ চিফের দায়িত্বও পালন করেছিলেন। যৌন নির্যাতনের তদন্তে নেতৃত্বে দেন এই মাইকেল রাইটার। সঙ্গে নেন গোয়েন্দা জো রেইকারকে। শিগগিরই তারা আবিষ্কার করেন যে এটি কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, বরং দীর্ঘদিন ধরে এই কাজ চালিয়ে আসছে একটি চক্র। তদন্তে পাওয়া যায় ৪০ জনেরও বেশি অপ্রাপ্তবয়স্ক ভুক্তভোগী, যাদেরকে অর্থের বিনিময়ে মাসাজ দিতে বাধ্য করা হতো, আর যা আসলে রূপ নিত যৌন নির্যাতনে। কিন্তু পার পেয়ে যান এপস্টিন। কিভাবে পার পেয়েছিলেন তিনি? এর নেপথ্যে ছিলেন সেই সময়ের ফেডারেল প্রসিকিউটর অ্যালেক্স অ্যাকস্টা, যিনি ২০১৯ সালে ট্রাম্প প্রশাসনের শ্রমমন্ত্রী হয়েছিলেন। অ্যাকস্টা ২০০৭ সালে এপস্টিনের সঙ্গে এক চুক্তি করেন, যেটাকে নন প্রসিকিউশন এগ্রিমেন্ট বা এনপিএ বলা হয়। ফলাফল, এপস্টিনের বিরুদ্ধে ফেডারেল অভিযোগ বাতিল হয়ে যায়।
Have you ever been convicted of a crime?
Yes. Two counts, one soliciting prostitution and procuring a minor for prostitution.
যদিও যৌনকর্মী সংগ্রহের দায়ে তিনি আদালতে দোষ স্বীকার করেন, সাজা হয় ১৮ মাসের। তবে ব্যবসার কাজে দিনের বেলায় কারাগার থেকে বাইরে যাওয়ার অনুমতিও পেয়েছিলেন এপস্টিন। আর মাত্র ১৩ মাসের মধ্যেই মুক্তি পেয়ে যান তিনি।
Are you released from jail at some time? Do you have to report back to jail on a daily basis?
Yes, I report back to jail at 8 p.m.
Every single day?
Yes, sir.
এই চুক্তির ফলে শুধু এপস্টিন নন, তার সঙ্গে জড়িত বহু প্রভাবশালী ব্যক্তিও ভবিষ্যতের যে কোনো মামলা থেকে রেহাই পান। ভুক্তভোগীদের ভাষায় এটি ছিল অন্যায়ের বৈধ স্বীকৃতি। অ্যাকোস্টার সঙ্গে এপস্টিনের গোপন চুক্তি তাদের ন্যায় বিচারের অধিকার কেড়ে নেয়। এই ঘটনা শুধু একজন অপরাধীকে নয়, ক্ষমতাশালীদের পুরো নেটওয়ার্ককে আড়াল করে দেওয়া বলে অভিযোগ করেন ভুক্তভোগীরা। আর এরপরেই শুরু হয় আইনি লড়াই ও নতুন নতুন অভিযোগের স্রোত। এবার দেখি এপস্টিন কিভাবে ব্রিটিশ রাজপরিবারের মধ্যেও তার অবৈধ কর্মকাণ্ডের জাল বিস্তৃত করেছিলেন। এই নারী হলেন virginia giuffre, এপস্টিনের অন্যতম ভুক্তভোগী এবং মামলার মুখ্য সাক্ষী। তিনি অভিযোগ করেন, অপ্রাপ্ত বয়স্ক অবস্থায় তাকে পাঠানো হয়েছিল Prince Andrew সহ প্রভাবশালী ব্যক্তিদের কাছে।
Prince Andrew ব্রিটিশ রাজপরিবারের সদস্য, রানী এলিজাবেথের দ্বিতীয় পুত্র এবং রাজা চার্লসের ছোট ভাই। একসময় রাজপরিবারের অন্যতম সক্রিয় সদস্য ছিলেন এবং ছিলেন ব্রিটিশ নৌবাহিনীর সাবেক অফিসার। ভার্জিনিয়া জিউফ্রের এই অভিযোগে কেঁপে ওঠে ব্রিটিশ রাজপরিবার।
She was very specific about that night. She described dancing with you and you profusely sweating.
No.
তবে অস্বীকার করেন Prince Andrew. কিন্তু জিউফ্রের সঙ্গে তার একটি ছবি ফাঁস হয়ে যায়। এরপরই তুঙ্গে ওঠে বিতর্ক। শেষমেশ 2022 সালে আদালতের বাইরে সমঝোতা করে ক্ষতিপূরণ দিয়ে মামলা নিষ্পত্তি করেন Prince Andrew. শুধু তাই নয়, এই কেলেঙ্কারির জোরে 2025 সালের অক্টোবরে তার সব রাজকীয় উপাধিও ত্যাগ করতে হয়। এই ব্যক্তির নাম Robert Maxwell, British media mogul, রাজনীতিবিদ এবং একসময়ের প্রভাবশালী ব্যবসায়ী। চেকোস্লোভাকিয়ায় জন্ম নেওয়া ম্যাক্সওয়েল দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর স্থায়ী হন ব্রিটেনে। ধীরে ধীরে গড়ে তোলেন বিশাল এক প্রকাশনা সাম্রাজ্য। মিরর গ্রুপ নিউজ পেপার্সের মালিক হিসেবে ছিলেন ব্রিটিশ মিডিয়ার এক প্রভাবশালী মুখ। তবে তার সাফল্যের আড়ালে লুকিয়েছিল দুর্নীতি ও প্রতারণার অভিযোগ। 1991 সালে স্পেনের উপকূলে নিজের ইয়ট থেকে রহস্যজনকভাবে নিখোঁজ হন তিনি। পরে সমুদ্রে পাওয়া যায় তার মৃতদেহ। মৃত্যুর পর জানা যায় তিনি কর্মীদের পেনশন ফান্ড থেকে শত শত মিলিয়ন পাউন্ড আত্মসাৎ করেছিলেন। এই কেলেঙ্কারি তার সাম্রাজ্য ধ্বংস করে দেয় এবং রেখে যায় বিতর্ক ও রহস্যে ঘেরা এক উত্তরাধিকার। এই রবার্ট ম্যাক্সওয়েলের মেয়ে হলেন গিলাইন ম্যাক্সওয়েল। বাবার বিতর্কিত ছায়া তার জীবনেও ফিরে আসে ভিন্ন রূপে। ইনি হয়ে ওঠেন জেফ্রি এপস্টিনের ঘনিষ্ঠ সহযোগী। রবার্টের মৃত্যুর পর নিউ ইয়র্কের অভিজাত সমাজে প্রবেশ করেন গিলাইন। 1990-এর দশকে জেফ্রি এপস্টিনের সঙ্গে সম্পর্কের শুরু। প্রথমে প্রেমিকা, পরে তার প্রধান সহযোগী ও যৌন পাচার চক্রের অন্যতম মূল হোতা। অপ্রাপ্তবয়স্ক মেয়েদের খুঁজে বের করা, সম্পর্ক তৈরি করে বিশ্বাস অর্জন করা এবং গ্রুমিংয়ের মাধ্যমে যৌন নির্যাতনকে স্বাভাবিক করে তোলা, এই সব কিছুই হতো তার পরিকল্পনা মাফিক। 2020 সালের জুলাইয়ে গ্রেপ্তার হন গিলাইন এবং 2022 সালে তাকে 20 বছরের কারাদণ্ড দেওয়া হয়। ভার্জিনিয়া জিউফ্রের কথা আগেই বলেছি। Prince Andrew ক্ষতিপূরণ দিয়ে যার সঙ্গে সমঝোতা করেছিলেন। মাত্র 16 বছর বয়সে প্রলোভনের ফাঁদে পড়েন জিউফ্রে। তাকে উচ্চ বেতনে মাসাজ থেরাপিস্টের চাকরির কথা বলে ফ্লোরিডার সেই palm beach শহরের মার আ লাগো ক্লাব থেকে সরাসরি এপস্টিনের হাতে তুলে দেন গিলাইন ম্যাক্সওয়েল। সেখান থেকে শুরু জিউফ্রের দুঃস্বপ্ন। পরে সাহস করে ম্যাক্সওয়েলের বিরুদ্ধে মানহানির মামলা করেন তিনি, যে মামলার নথি থেকেই প্রকাশ পায় ভয়ঙ্কর epstein files.
জিউফ্রের সাহসী সাক্ষ্যই খুলে দেয় ক্ষমতা, লোভ আর নিপীড়নের পৃথিবীব্যাপী এক নেটওয়ার্কের মুখোশ। আর এই ঘটনাকে সবার সামনে নিয়ে আসেন জুলি ব্রাউন, the Miami হেরাল্ডের সাংবাদিক। 2018 সালে তার ধারাবাহিক অনুসন্ধানে উঠে আসে প্রায় 80 জন ভুক্তভোগীর গল্প। ব্রাউন দেখান কিভাবে এক গোপন এনপিএ চুক্তি যৌন নিপীড়নের শিকারদের ন্যায় বিচার থেকে বঞ্চিত করে এপস্টিনকে রক্ষা করেছিল। চলুন এবার দেখে আসি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাথে এপস্টিনের সম্পর্কের ব্যাপারে। এই নারী হলেন স্টেসি উইলিয়ামস, স্পোর্টস মডেল ও এপস্টিনের সাবেক প্রেমিকা।
The second he was in front of me, he pulled me into him, and his hands were just on me and didn't come off.
তিনি দাবি করেছেন 1993 সালে epstein তাকে নিয়ে যান ডোনাল্ড ট্রাম্পের অফিসে, যেখানে ট্রাম্প তার সঙ্গে নিপীড়নমূলক আচরণ করেন। এপস্টিনও তখন সেখানে উপস্থিত ছিলেন। 90-এর দশকে ট্রাম্প ও epstein ছিলেন ঘনিষ্ঠ বন্ধু। এপস্টিনকে প্রায়ই দেখা যেত ট্রাম্পের বিলাসবহুল ক্লাব মার আ লাগোতে। 2002 সালে নিউ ইয়র্ক ম্যাগাজিনকে ট্রাম্প বলেছিলেন, epstein একজন চমৎকার মানুষ, তার সঙ্গে সময় কাটানো দারুণ। কিন্তু অভিযোগ উঠতেই ঘোষণা দেন তিনি নাকি এপস্টিনকে নিজের ক্লাব থেকে বহিষ্কার করেছিলেন। এবার দুজন সাহসী সাক্ষীদের সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দিই, মারিয়া ফার্মার ও তার বোন অ্যান ফার্মার। জেফ্রি epstein ও গিলাইন ম্যাক্সওয়েলের বিরুদ্ধে সবচেয়ে গুরুত্বপূর্ণ সাক্ষীদের মধ্যে দুজন। মারিয়া জানান, 1995 সাল থেকেই তিনি epstein ও গিলাইনের হাতে নির্যাতনের শিকার। গিলাইন ইচ্ছাকৃতভাবে তাকে এপস্টিনের ম্যানশনে নিয়ে গিয়েছিলেন। আর 1996 সালে একইভাবে নির্যাতিত হয়েছিলেন তার বোন অ্যান ফার্মার, যিনি তখন সদ্য কিশোরী। 1996 সালে মারিয়া এফবিআইয়ের সঙ্গে যোগাযোগ করেন, কিন্তু তার অভিযোগ গুরুত্ব পায়নি। তখনই তিনি উল্লেখ করেছিলেন একটি নাম, ডোনাল্ড, যিনি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলে ধারণা করা হয়। মারিয়া বলেন, epstein কাজের জন্য আমাকে তার অফিসে ডাকেন। কিছুক্ষণ পর ডোনাল্ড রুমে আসেন আর খুব কাছে দাঁড়ান। epstein ঢুকে বলেন, ও তোমার জন্য না। তারপর দুজন অন্য ঘরে চলে যান। মেলিন্ডা গেটস, মাইক্রোসফটের প্রতিষ্ঠাতা বিল গেটসের প্রাক্তন স্ত্রী। দীর্ঘ 27 বছরের সম্পর্কের অবসান ঘটে 2021 সালে। মেলিন্ডার দাবি, তাদের সম্পর্ক ভাঙার অন্যতম কারণ ছিল বিল গেটসের সঙ্গে এপস্টিনের ঘনিষ্ঠতা।
But I did not like that he'd had meetings with Jeffrey Epstein. He was evil personified. I had nightmares about it afterwards.
এপস্টিনকে তিনি একজন ভয়ঙ্কর, অশুভ ও বিপজ্জনক মানুষ হিসেবে বর্ণনা করেছেন, যার সঙ্গে পরিচয় হওয়ার পর থেকে তিনি নাকি দুঃস্বপ্নে ভুগতেন। এখন প্রশ্ন হচ্ছে, এপস্টিন ফাইলসের এত নথি কিভাবে উন্মোচিত হলো? মূল নথিগুলো আসে ভুক্তভোগী virginia giuffre দায়ের করা মানহানির মামলার মাধ্যমে, যা ছিল গিলাইন ম্যাক্সওয়েলের বিরুদ্ধে।
সেই মামলায় জমা দেওয়া সাক্ষ্য, ইমেইল ও ব্যক্তিগত তথ্য বছরের পর বছর আদালতের নির্দেশে গোপন রাখা হয়। কিন্তু এপস্টিনের মৃত্যুর পর সংবাদ মাধ্যম ও ভুক্তভোগীদের আইনজীবীরা বলেন, যেহেতু এপস্টিন মারা গেছেন, তাই তার ব্যক্তিগত তথ্যের গোপনীয়তা রক্ষা করার আর কোনো প্রয়োজন নেই। 2023 সালের ডিসেম্বর দীর্ঘ আইনি লড়াই শেষে আদালত নির্দেশ দেয় যে নথির অনেকটাই প্রকাশ করতে হবে। এরপর 2024 সালের জানুয়ারিতে জনসমক্ষে আসে এপস্টিনের ব্যক্তিগত যোগাযোগ, সফর ও যৌন পাচার চক্রে জড়িত সন্দেহভাজন ব্যক্তিদের তথ্য। নথি প্রকাশের পরই শুরু হয় নতুন প্রশ্ন, সত্যিই কি প্রভাবশালী ব্যক্তিদের নাম আছে এপস্টিনের ক্লায়েন্ট লিস্টে? প্রথমে বলা হয় আছে, পরে সরকার অস্বীকার করে। ভুক্তভোগীরা প্রশ্ন তোলেন, নামগুলো প্রকাশ করতে কেন ভয় পাচ্ছে সরকার? তাহলে কি তাদের মধ্যেই আছেন আসল অপরাধীরা? এপস্টিনের মৃত্যুর পর গায়েব সিসিটিভি ফুটেজ, গার্ডদের অবহেলা সবকিছুই সন্দেহ বাড়ায়। ক্ষমতাশালীদের রক্ষা করতেই কি তাকে হত্যা করা হয়েছিল? প্রশ্নের উত্তর এখনও অজানা। তবুও এই ঘটনা বিশ্বের সামনে উন্মোচন করেছে ক্ষমতা, অর্থ ও ন্যায় বিচারের প্রকৃত চিত্র। এপস্টিনের সহযোগী গিলাইন ম্যাক্সওয়েলের সাজা এবং সাম্প্রতিক এপস্টিন ফাইলসের উন্মোচন ভুক্তভোগীদের দিয়েছে নতুন আশার আলো। তারা এখনও লড়ে যাচ্ছেন ন্যায় বিচারের জন্য, সত্যের জন্য আর নিজেদের সম্মানের জন্য। এপস্টিন ফাইলস, ক্ষমতার অন্ধকার দুনিয়া নিয়ে এক নথি যা কাঁপিয়ে দিয়েছে পুরো বিশ্বকে আর মনে করিয়ে দিয়েছে সত্যকে কখনো চেপে রাখা যায় না।